নমস্কার ফ্রেন্ড, জয় আরসিএম। আজকের একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করেছি, B P S S R C M P U C health guard, বিশ্বের এক নম্বর হেলথ গার্ড অয়েল। তার সঙ্গে সঙ্গে আপনারা দৈনন্দিন ব্যবহারে নানা রকম সামগ্রী থেকে শুরু করে আপনারা হচ্ছে পেতে পারেন এখানে। এবং আরসিএমের হেলথ গার্ড অয়েল একটা এমন, এখানে কোলেস্টেরল থেকে শুরু করে আপনার দৈহিক এবং খাদ্য হজম, এছাড়াও দৈনন্দিন জীবনে ব্যবহারকারী বহু রকম জিনিস থেকে শুরু করে দৈনন্দিন বাথ সোপ থেকে শুরু করে, এছাড়া বিভিন্ন হেয়ার অয়েল, কন্ডিশনার, শ্যাম্পু থেকে শুরু করে আপনারা বহু রকম কসমেটিক প্রোডাক্ট এবং দৈনন্দিন ব্যবহারে সকাল থেকে রাত্রি পর্যন্ত একজন মানুষের পরিবারের যেসব জিনিসের প্রয়োজন সবই এখানে পাওয়া যায়। তাই অতি সত্বর আপনার আর্থিক সুবিধা, অর্থাৎ আপনি এতদিন যে ট্র্যাডিশনাল মার্কেটে কেনাকাটা করেন তার বিনিময়ে কিছু পান না, কিন্তু এখানে কেনাকাটার করার মধ্য দিয়ে আপনি হচ্ছে ফ্রি অফ কস্ট প্রোডাক্ট পেতে পারেন এবং তা খুবই শর্ত সাপেক্ষ। ধন্যবাদ।